What is up people, আবারও অফলাইন থেকে আমরা অনলাইনে চলে এলাম। তাহলে আজকের ভিডিওতে একটা কমেন্ট দেখতে পারতেছি যে একজনে কমেন্ট করেছে যে পারলে সোজা একেবারে ডানে বামে না তাকিয়ে একেবারে সোজা গ্র্যান্ডপার উপরে যে রুমটা আছে, ও সরি গ্র্যানির রুমটা আছে, সেখানে আমার যাওয়ার জন্য মানে একটা না যেতে হবে। ও আচ্ছা তাই হোক, ঠিক আছে, আমরা একটা নিয়ে যাওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে একটা চ্যালেঞ্জ হিসেবে দিয়ে এসেছে। তাহলে এখন আমাকে মানে গ্র্যানি আর গ্র্যান্ডপার হাতে না পড়ে তারপর আমাকে ডিরেক্ট যেতে হবে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক, চেষ্টা করা যাক যে কতবারে আমরা সফল হই। তাহলে let's go. Wait wait, granny R গ্র্যান্ডপার game play ভিডিওতে যদি তোমাদের কোনো চ্যালেঞ্জ থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে নিচে কমেন্টে জানাও, আমি পরবর্তী ভিডিওতে সেই চ্যালেঞ্জ করার চেষ্টা করব। তাহলে এখন চলে এলাম। কমেন্টটা পড়ে যা বোঝা গেল তা হচ্ছে কি আমাকে একদম সোজাসুজি ডানে বামে না তাকিয়ে একেবারে তিনতলার উপরে চলে যেতে হবে। আমি এক কাজ করতে পারি, তিনতলার গ্র্যান্ডপার যে রুমটা আছে সেইখানে আমি চলে যাব। দেখা যাক আমি এক টানে যেতে পারি কিনা। তাহলে এখন আমি এখন বেরিয়ে যাই, আমাকে এক টানে যেতে হবে। দেখা যাক আমি ঠিক কতটুকু এগোতে পারি গ্র্যানি আর গ্র্যান্ডপা থেকে বেঁচে। সামনে গ্র্যান্ডপা চলে এসেছে। প্রথম ধাপটাই একেবারে ক্যান্সেল হয়ে গেল। এখন হচ্ছে কি দ্বিতীয় ধাপ, দেখা যাক। Let's go. আমাকে স্পিড থামানো চলবে না, এক টানা যেতে হবে সোজাসুজি ডিরেক্ট উপরে। ও রে, সামনের গ্র্যানি। এবারের ধাপটাও ক্যান্সেল। গ্র্যানি একেবারে গ্র্যান্ডপার রুমেই চলে এসেছিল। এখন সোজাসুজি চলে যাব, দেখা যাক। এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে না জানি আমার কতবার সামনে যেতে হয়। দেখা যাক আমি এইবারে কমপ্লিট করতে পারি কি না। ঠিক মতোই তো যাচ্ছি এখনো পর্যন্ত গ্র্যানি। আরে আবার আবার ওরা দেখা যায় আমাকে উপরে উঠতেই দেবে না। এখন তাড়াতাড়ি এবারে একেবারে সামনে পিছে না তাকিয়ে একেবারে সোজা চলে যাব। এখন আমাকে যেতে হবে তাড়াতাড়ি সোজাসুজি, একেবারে সামনে পিছনে তাকানো যাবে না। গ্রেনের গ্র্যান্ডপা যেন উপরে না হয়। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, সামনে কেউ নেই, সামনে কেউ নেই। গ্রেনি তাও বলে একবারও কমপ্লিট করতে পারবো না। দেখা যাক এবারে ট্রাই করে। এবারে যদি না হয় তাহলে আর আজকে চ্যালেঞ্জই করবো না। দেখা যাক, এখন আমাকে সোজাসুজি চলে যেতে হবে। আশেপাশে কাউকে দেখতে পারতেছি না। একেবারে সোজা উপরের দিকে সোজা সোজা চলে যেতে হবে। গ্রেনের গ্র্যান্ডপাকে দেখতে পারতেছি না, সম্ভবত নিচ তলায় আছে। ও এই তো চলে এসেছি আমরা। এই তো আমরা গ্র্যানির রুমে চলে এসেছি। গ্র্যানির গ্র্যান্ডপার এখনও কোনো খবর নেই। না, আওয়াজ করা যাবে না, আওয়াজ করলে গ্র্যানি চলে আসবে। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।